যে জিনিসটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আমাদের কক্সবাজারে আমরা হচ্ছে অনেক বেশি অনিরাপদ বোধ করছি, আমাদের ফ্যামিলি অনিরাপদ বোধ করছে। কারণ আমাদেরকে একদিকে আমাদের হচ্ছে লোকাল সন্ত্রাসী এবং রোহিঙ্গা সন্ত্রাসীরা আমাদেরকে অপহরণ করছে, লাখ লাখ টাকা মুক্তিপণ চাইছে। অন্যদিকে হচ্ছে আমাদের যে প্রশাসন, যাদের আমাদের টেকনাফের যে প্রশাসন, যাদের দরকার হচ্ছে আমাদেরকে সেফটি দেওয়া, আমাদের হচ্ছে নিরাপত্তা দেওয়া, তারাও আবার আমাদেরকে মানে মামলা বাণিজ্যতে ফাঁসিয়ে দিচ্ছে। ইভেন আমি যদি আমার নিজের একটা উদাহরণ দিয়ে বলি, সেটা হচ্ছে আমি যখন বাড়ি যাই, আমি যখন টেকনাফে যাই, তো আমি টেকনাফ থেকে আমি যে ঢাকায় আমি সেফলি রিচ করব, টেকনাফ থেকে ঢাকায় যে আমি সেফলি রিচ করব, এই নিশ্চয়তাটুকু আমি পাই না। কারণ আমি সবসময় ভয়ের মধ্যে থাকি যে যে কোনো সময় ওখানকার পুলিশ, ওখানকার যারা হচ্ছে প্রশাসন, তারা হচ্ছে বিভিন্নভাবে আমাকে ইয়াবা মামলা বা আমাকে ইয়াবা দিয়ে, আমাকে পরিকল্পিতভাবে ইয়াবা দিয়ে ইয়াবা মামলায় আমাকে ফাঁসিয়ে দিতে পারে, বা আমাকে যেটা অহরহ হয় আমাদের, আমরা যারা বিশেষ করে আমরা যারা বাইরে থাকি, আমরা টেকনাফের বাইরে থাকি, আমরা যখন আসা যাওয়া করি, এরকম অহরহ ঘটনা ঘটছে যে যার কাছে ইয়াবা ছিল না কিন্তু তাকে ইয়াবা দিয়ে চালান দেওয়া হয়। এটা একদিক দিয়ে এটা আমাদের, এটা শুধুমাত্র একটা মামলা না, এটা অনেক সময় দেখা যায় যে আমি শুধুমাত্র জেলে যাচ্ছি, বিষয়টা এতটা সিম্পল না। আমার যে ইমেজ, আমার যে সোশ্যালি যে আমার অ্যাকসেপ্টেন্স, সোশ্যালি যে আমার যে একটা ভ্যালু, সে ভ্যালুটা থাকলো না। মানে আমি একেবারে একটা মামলার কারণে আমার পুরো লাইফ আমার হচ্ছে হেল হয়ে যায়। সো আমি চাবো হচ্ছে যেটা, সেটা হচ্ছে আমাদের নিরাপত্তার ব্যাপারে যেন জোরদার দেওয়া হয়। কারণ আমি মনে করি টেকনাফের মতো একটা ছোট্ট জায়গা নিরাপত্তা দেওয়াটা প্রশাসনের কাছে কোনো ইস্যুই না, ওইটা কোনো ব্যাপারই না। কিন্তু তারা তাদের যে উদারতা, মানে তাদের যে উদাসীনতা, তাদের যে অবহেলা, তারা নিজেরাই যে বিভিন্ন দুর্নীতিমূলক, নিপীড়নমূলক, সন্ত্রাসীমূলক কর্মকাণ্ডে যুক্ত থাকে, যার কারণে আমরা আমাদের নিরাপত্তা পাচ্ছি না, আমরা আমাদের জীবন হুমকির মুখে। একই সাথে আমাদের এই টেকনাফ কক্সবাজার যে পর্যটন এরিয়া, সেটাও হুমকির মুখে। ধন্যবাদ।
আচ্ছা।
আমি ঢাকা ইউনিভার্সিটির ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে এমবিএ করছি।
আচ্ছা, বলছি যে এটা কি আপনাদের আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন এমনটা হতো?
আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালীন কি হতো সেটা যদি আমি বলতে যাই, আমার হচ্ছে অনেক অনেক কথা বলতে হবে। সেটা হচ্ছে আওয়ামী লীগ যে ক্ষমতায় ছিল গত 15 বছর ধরে টেকনাফে যেটা হয়েছে সেটা হচ্ছে আইন বহির্ভূত হত্যা, যেটাকে আমরা বলি ক্রস ফায়ার, যেখানে বড় বড় যারা হচ্ছে গডফাদার, ইয়াবার যে গডফাদার, তারা কোনো রকম বাধাবিহীন তাদের কর্মকাণ্ড, তাদের ব্যবসা পরিচালনা করছে। কিন্তু একেবারে রুট লেভেলের যারা শ্রমিক, যারা মাত্র 4000 5000 টাকার বিনিময়ে মাদকের হচ্ছে কি করে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেত, তাদেরকে র্যান্ডমলি কোনো বাছ বিচার ছাড়া কোনো আইন বহির্ভূতভাবে তাদেরকে ক্রস ফায়ার দেওয়া হতো, হত্যা করা হতো। মানে আওয়ামী লীগের আমলে কি হয়েছে, ফেসিবাদের আমলে কি হয়েছে, এটা বলতে গেলে অনেক কিছু বলতে হবে। যেটার উদাহরণ হচ্ছে আমাদের ওসি প্রদীপ, যেটার উদাহরণ হচ্ছে আমাদের মেজর সিনহা। তো এটার আরেকটা বিষয় হচ্ছে, আমরা সবাই জানি আমাদের টেকনাফে যে কি বলে এমপি মোদি, যাকে হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে অ্যারেস্ট করা হয়েছে, যে ছিল ইয়াবার গডফাদার, তার উপরে তারও আবার গডফাদার ছিল। তো তারা কিন্তু তাদের ক্ষমতা, তাদের ব্যবসা সব কিছু হচ্ছে নির্বিঘ্নে পরিচালিত করছে, কিন্তু সাধারণ মানুষ, সাধারণ জনগণ, অভাবী জনগণ, তারা হচ্ছে সবচেয়ে বেশি সাফার করছে।
স্বৈরাচার হাসিনা যাওয়ার পরও কেন এটা পরিবর্তন হচ্ছে না আপনার কাছে মনে হচ্ছে?
স্বৈরাচার হাসিনা চলে যাওয়ার পরও এটা পরিবর্তন না হওয়ার কারণ হচ্ছে সেখানে প্রশাসনিক যে জায়গাগুলোতে যারা এখনো দায়িত্বরত আছে, তারা এখনো স্বৈরাচারের মন মানসিকতায় ধারণ করে আছে, তাদের মধ্যে কোনো চেঞ্জ হয় নাই। মানে তারা আগে যে কর্মকাণ্ডগুলো করছিল এখনো সেই কর্মকাণ্ডেই লিপ্ত আছে। তাদের দেশ পরিবর্তন হয়েছে, দেশের সরকার পরিবর্তন হয়েছে, দেশের মানুষের মন মানসিকতা পরিবর্তন হলেও এই তাদের যারা প্রশাসনিক কাজে যারা আছে, যারা ক্ষমতায় আছে, যারা দেশের সেবার কাজে আছে, তাদের মন মানসিকতার কোনো পরিবর্তন হয়নি। তারা এখনও যারা যারা অসহায় তাদেরকে নিপীড়ন করছে, তাদেরকে জুলুম করছে, যারা ক্ষমতাবান তাদেরকে সাপোর্ট দিয়ে যাচ্ছে।